অবশেষে শুরু হলো হয়রানিমুক্ত নামজারি করে খতিয়ান সংশোধন পদ্ধতি। এখন থেকে ভূমি মালিকেরা তাদের জমির কিংবা মালিকানার শ্রেণীবিন্যাস অনুযায়ী তিনটি পদ্ধতির মাধ্যমে খুব সহজেই হয়রানি ছাড়াই, ঘুষ ছাড়াই অল্প সময়ের মধ্যে তাদের মালিকানাধীন জমির নামজারি আবেদন করে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। তো কোন শ্রেণীর মালিকদের জন্য কোন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন এবং কতদিন সময় লাগবে, কোনো ভোগান্তি হবে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত প্রশ্ন রয়েছে সবকিছু নিয়ে আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বুঝতে গেলে মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখনই কোনো জমির মালিকানা লাভ করি, সেই মালিকানাটা প্রথমেই আমাদের অর্জন করতে হয় একটি দলিলের মাধ্যমে। সেই দলিলটি হতে পারে ক্রয় বিক্রয় সূত্রে হস্তান্তরযোগ্য দলিল, কিংবা ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির বাটোয়ারা করে সেই বাটোয়ারা দলিল, কিংবা কেউ যদি কাউকে সম্পত্তি দান করে সেই দানপত্র দলিল অর্থাৎ হেবা দলিল, কিংবা কোনো প্রতিষ্ঠানকে যদি হস্তান্তর করা হয় সেখানে ওয়াকফ দলিল, কিংবা যে সম্পত্তির মালিক তিনি যদি জীবদ্দশায় তার ওয়ারিশদের মধ্যে সম্পত্তি কে কতটুকু পাবে এটি বন্টন করে যায়, তাহলে সেটিকে আমরা কিন্তু উইল বলে জানি। তো এই যে এই সমস্ত দলিলাদি কিংবা প্রমাণের বলে কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। কিন্তু জমির মালিকানা অর্জন করার পরে নামজারির মাধ্যমে রেকর্ড সংশোধন করে আগে যে ব্যক্তির নাম জমির মালিকানায় ছিল তার নাম কেটে বর্তমানে যে ব্যক্তি মালিকানা অর্জন করেছেন তার নামে রেকর্ডভুক্ত করতে হয়। এই যে রেকর্ডভুক্ত করার যে ব্যাপারটি, সেটিকে আমরা নামজারি বলি, কেউ খাজনা খারিজ বলি, কিংবা কেউ মিউটেশন বলি। বিভিন্নভাবে কিন্তু আমরা এক এক এলাকায় এই বিষয়টাকে চিনে থাকি। কিন্তু এই বিষয়টি শুনতে সহজ হলেও ভূমি অফিসে এই কাজটি সম্পাদন করার কথা থাকলেও ভূমি মালিকদের নানান কারণে নানানভাবে হয়রানি করা হয়। আপনি একটি জমির নামজারির আবেদন করতে গেলে লাগে এগারোশো সত্তর টাকা সরকারি ফি, আবার সেটি জমা দিতে হয় ডিসিআর রসিদের মাধ্যমে। আপনি সেটি জমা দিলেন, আপনার মালিকানা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট অর্থাৎ দলিল, কিংবা পরবর্তী আগে যে ব্যক্তি মালিক ছিল তার নামের দলিল, তার নামে যে খারিজ কিংবা রেকর্ডের কাগজ ছিল সেগুলো জমা দিলেন, সেই খাজনা দিত সেগুলো জমা দিলেন, ওই জমির ম্যাপ জমা দিলেন, আপনার ভোটার আইডি কার্ড থেকে চোদ্দ গোষ্ঠীর পরিচয় জমা দিলেন, যে ব্যক্তি সম্পত্তির দাতা তার চোদ্দ গোষ্ঠীর পরিচয় জমা দিলেন। তারপরেও আপনার সহজে ওই জমির নামজারি সম্পন্ন করে রেকর্ড খতিয়ান সংশোধন করে দেয়া হয় না। কেন দেওয়া হয় না? ঘুষ টাকা কিংবা আপনাকে এমনভাবে হয়রানি করা হবে। এবং একজন উপদেষ্টা কিন্তু বলে গিয়েছিলেন যে ভূমি মালিকদেরকে ভূমি অফিস বৈজ্ঞানিক কায়দায় ফেলে ঘুষ নিয়ে সম্পত্তির মালিকানা সংক্রান্ত সেবাগুলো দিয়ে থাকে। এই সংক্রান্ত যে সমস্যা রয়েছে সেটি সমাধান করার জন্য ভূমি মন্ত্রণালয় এবং সরকার নানান সময়ে বিশেষ কিছু পদ্ধতি কিংবা প্রকল্প হাতে নিয়েছিল, সেগুলো অনেক সময়ই এই যে কর্মকর্তা যারা রয়েছে তাদের উদ্দেশ্যের কারণেই কিন্তু বারবার বাতিল হয়েছে। তারপরেও সরকার জোর করে আইন তৈরি করে এগুলোকে বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন এবং ভূমি মালিকদেরকেও কিছু স্পেসিফিক নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে দুর্নীতি কিংবা হয়রানি কমানোর জন্য সর্বপ্রথম যে প্রক্রিয়াটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে নামজারি প্রক্রিয়া। আমরা যে বিষয়টি আগেও বলেছি, অর্থাৎ আপনারা যখন একটি জমি হস্তান্তর করবেন, ধরুন একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হলো, তিনি যে হস্তান্তরযোগ্য দলিলটি তৈরি করে দেবেন সেই দলিলটি তো রেজিস্ট্রেশন করতে হবে। সেই দলিলটি যখন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্টার করা হবে কিংবা করার জন্য দেয়া হবে, তখনই ওই সাব রেজিস্ট্রি অফিসে এটি খতিয়ে দেখা হবে যে যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তি আসলে সম্পত্তিটি হস্তান্তর করছে কিনা। এ ব্যাপারে খোঁজ নেয়ার জন্য ওই দলিলের একটি কপি ভূমি অফিসে পাঠানো হবে। ভূমি অফিস দেখবে যে ওই ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান আছে কিনা। যদি রেকর্ড খতিয়ান থাকে তাহলে সেখান থেকে একটি নো অবজেকশন রিপোর্ট কিংবা গ্রিন সিগন্যাল দেওয়া হবে যে এই জমি হস্তান্তর করে দলিল রেজিস্ট্রেশন করতে দিয়ে কোনো সমস্যা নেই। এবং এই বিষয়ে যখন সেখান থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে, সেখান থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে সাব রেজিস্ট্রি অফিসে যখন দলিলটি রেজিস্ট্রেশন করা হবে তখনই তাৎক্ষণিক সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে ওই যে ব্যক্তির নামে দলিল হস্তান্তরিত হলো ওই ব্যক্তির নামে ভূমি অফিস থেকে স্বয়ংক্রিয়ভাবে ওই যে আগে তারা গ্রিন সিগন্যাল দিয়েছেন ওর উপর ভিত্তি করে শুধুমাত্র একটি আবেদনের পরিপ্রেক্ষিতেই ওই সকল নতুন যে ক্রেতা তাদের নামে রেকর্ড সংশোধন করে দেওয়া হবে। এটি হচ্ছে স্বয়ংক্রিয় প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটি কিন্তু বাংলাদেশে বর্তমানে এস্টাবলিশ হচ্ছে। বর্তমানে আটাশটি উপজেলায় এই প্রক্রিয়া পরীক্ষামূলক চালু রয়েছে এবং এই জুনের মধ্যেই এই প্রক্রিয়াটা গোটা সারা দেশে বাস্তবায়ন হওয়ার কথা সরকার কিন্তু এই বিষয়টি বারবার করে বলছে। এখন ধরুন যে দলিল হস্তান্তর করে সম্পত্তির এই অটোমেশন প্রক্রিয়ায় যে নামজারি সম্পন্ন হলো, এখন তাহলে কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যা থাকে। যেমন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আপনার তো দলিল রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, এই যে দলিল রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন এই সময়েই কিন্তু আপনার দলিলটি যেহেতু অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে খতিয়ান সংশোধন হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন ঠিক মতো না হয়, অর্থাৎ একাধিক ওয়ারিশ থাকলে একাধিক ওয়ারিশ যদি কে কোন দাগে সম্পত্তি নিবে, কে কোনটা ভোগ দখল করবে এটি ঠিকঠাক মতো না হয়, তাহলে তো দলিলও তৈরি হচ্ছে না, তাহলে কি নামজারি প্রক্রিয়া বাতিল থাকবে, তাহলে কি স্বয়ংক্রিয় প্রক্রিয়া হবে না? এই জন্য কিন্তু দুইটা প্রক্রিয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ যদি কোনো ক্ষেত্রে ওয়ারিশরা তার নিজেদের মধ্যে আপোষে বসে সব সম্পত্তি কে কিভাবে ভোগ দখল করবে এটি ঠিক করতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে তো আর নামজারি আটকে রাখা যাবে না, কিংবা সরকার ভূমি উন্নয়ন কর থেকে বঞ্চিত হবে না, কিংবা ওই সকল সম্পত্তি তো আর এমনি এমনি ফেলে রাখা যাবে না। তাহলে কি করতে হবে? বলা হচ্ছে যে ওই সকল ওয়ারিশরা উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদ থেকে একটি মালিকানা অর্থাৎ ওয়ারিশান সনদ গ্রহণ করবেন। সেই ওয়ারিশান সনদের মাধ্যমে তারা অনলাইনের মাধ্যমে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় বলছে, এই ধরনের আবেদন যখন আসবে, অর্থাৎ যৌথ খতিয়ানের আবেদন যখন আসবে, তখন প্রত্যেক ব্যক্তির নামে কে কতটুকু সম্পত্তি পাবে এটি উল্লেখপূর্বক তাদের যৌথ খতিয়ান তৈরি করে দিতে হবে। আগে যেরকম এজমালি সম্পত্তির ক্ষেত্রে একজন অভিভাবক রেখে বাকিদের নাম সেখানে উল্লেখ না করে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়া হতো, এটি এখন করা যাবে না। সকল ওয়ারিশদের নাম অন্তর্ভুক্ত করে তারপরে এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দিতে হবে। এবং তিন নম্বর যে আরেকটি পন্থার কথা বলা হচ্ছে সেটি হচ্ছে এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এখন যদি কোনো ওয়ারিশরা তাদের ওয়ারিশদের সম্পত্তিগুলো ঠিকঠাক মতো ভাগ বন্টন করে নিয়ে আলাদা করে নামজারি খতিয়ান সংশোধন করে নিতে চায়, অর্থাৎ আমি আমার পিতার সম্পত্তি আমার ভাইদের থেকে আলাদা করে আমি যেটুকু সম্পত্তি পাবো এটুকু সম্পত্তি আমি আমার নামে নামজারি করে খতিয়ান সংশোধন করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। যদি বন্টন দলিল তৈরি করতে না পারি তাহলে যৌথ খতিয়ান, আর যদি যৌথ খতিয়ান থেকে বের হতে চাই আর নিজের নামে করে নিতে চাই তাহলে সকলে মিলে আপোষে বসে সম্পত্তি ভাগাভাগি করে একটি দলিল তৈরি করে সেই দলিলটি নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সেখান থেকেই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের নামে আলাদা আলাদা করে খতিয়ান কিন্তু তৈরি হবে। কিংবা যদি আলাদাভাবে খতিয়ান তৈরি করে নিতে হয় এই প্রক্রিয়ার বাহিরে, তাহলে ওই যে বন্টন দলিল তৈরি করে আবার নিজেদের মধ্যে আলাদাভাবে নামজারি কিংবা খতিয়ান তৈরি করে নেওয়ার জন্য আলাদাভাবে আবেদন করতে হবে। অর্থাৎ বাটোয়ারা দলিল ছাড়া যৌথ খতিয়ান এবং বাটোয়ারা দলিল করে নিলেই এবং ওই দলিলে উল্লেখিত থাকলেই শুধুমাত্র আমরা সম্পত্তিগুলো আলাদাভাবে নিজের নামে নামজারি করে নিতে পারবো। এবং এক্ষেত্রে ভূমি অফিসকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো ভূমি মালিককে এই নির্দেশনার বাইরে নামজারি করে খতিয়ান তৈরি করে দেওয়া হয় তাহলে এই বিষয় নিয়ে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে এবং প্রমাণিত হয় তাহলে যারা করে নিয়েছেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে এবং যারা করে দিয়েছেন অর্থাৎ ভূমি অফিসে কর্মরত ব্যক্তিদেরকেও আইনের আওতায় আনা হবে। এবং এখন কিন্তু এই বিষয়টি নিয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং ভূমি মালিকদেরকে বলা হচ্ছে আপনারা সুন্দরভাবে এই নির্দেশনাগুলো মেনে আপনাদের জমির মালিকানা অর্জন করুন এবং পরবর্তীতে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিজের নাম সেখানে উঠান কিংবা বসিয়ে তারপরে সেই রেকর্ড খতিয়ান নিজের কাছে সংশোধন তৈরি করে রাখুন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এখন খুব সহজেই হয়রানি ছাড়াই খুব সহজেই স্বল্প দিনের মধ্যেই আপনাদের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো দ্বিধা থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।